তো এখানে মানুষ প্রশ্ন করে, যারা বিশেষ করে সুদের লেনদেনের সাথে জড়িত বা সুদ খায়, তারা বলে যে মানুষ ব্যবসার মাধ্যমে লাভ করে, আমরা সুদের মাধ্যমে লাভ নিচ্ছি, তো এখানে অবৈধ বা নাজায়েজ হওয়ার কারণটা কি? তো এই প্রশ্নের উত্তর হলো, মানুষ বিবাহ করে স্ত্রীর মাধ্যমে সন্তান জন্ম দেয়, আবার জিনা ব্যবসার মাধ্যমে সন্তান জন্ম দেয়। তো একটা সন্তান বৈধ আর একটা সন্তান অবৈধ। ঠিক তেমনি ভাবে ব্যবসার মাধ্যমে যে লাভটা করা হয় সে লাভটা আল্লাহ পাক রব্বুল আলামিন হালাল করেছেন, আর সুদের মাধ্যমে যে লাভটা নেওয়া হয় সে লাভটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করেছেন। কুরআনুল কারীমের সূরা বাকারা আয়াত দুইশো পঁচাত্তর নম্বর আয়াত, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছি আর সুদকে করেছি হারাম। সুতরাং এখানে যারা প্রশ্ন করে তারা এই প্রশ্নটা কোরআন কোরআনের বিরুদ্ধেই করে। তার কারণ কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে হারাম বলেছে সেটা হারামই থাকবে, আর যেটা হালাল সেটা হালালই থাকবে। সুদের ভয়াবহতা সম্পর্কে দীর্ঘ আলোচনা আপনারা শুনেছেন। তো সুদের সত্তরটা গুনাহ আছে, তার থেকে সব থেকে নিম্ন গুনাহ, ছোট গুনাহ হলো নিজের মায়ের সাথে ব্যভিচার করা, জিনা করা, নাউজুবিল্লাহ। হাদিস শরীফে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর রিবা সাবউনা জুজান, আরেক বর্ণনায় আছে আর রিবা সাবউনা হুবা আইসারুহা আইয়ান কিহার রাজুল উম্মা। সুদের সত্তরটা অপরাধ, সত্তরটা গুনাহ, তার মধ্যে থেকে সব থেকে নিম্নতম, সবচাইতে ছোট গুনাহ হলো যে নিজের আপন মায়ের সাথে ব্যভিচার করা, জিনা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সুদ নামক ভয়াবহ পাপ থেকে, ক্যান্সার থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আরো বেশি জানতে চাইলে এই ব্যাপারে আমাদের লম্বা চওড়া বয়ান আছে, সেখানে আপনারা জেনে নিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।